সুস্থ কলব নিয়ে যাইতে পারো। কি কলব? এই বোঝা গেল অসুস্থ কলব আছে। এই গুনাহগারের কলবগুলি অসুস্থ কলব। এই অসুস্থ কলবগুলি সুস্থ বানাই দিব। কেমনে বানাইবেন? অলিদের দরবারে গিয়া। অলিদের দরবার হচ্ছে সুস্থ কলব বানানোর সেন্টার। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর জোরে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অলিদের সেন্টারগুলি, অলিদের খানকা, অলিদের দরবার, এই অসুস্থ কলব সুস্থ বানানোর দরবার, সুস্থ বানানোর।
ঠিক। দরকার।
আর গিয়া ওইখানে কিয়ামতের ময়দানে সুস্থ কলব নিয়ে যাইতে পারলে আপনি কি সফল হবেন, আর নাইলে আমার আল্লাহ কয় সফল হওয়া যাবে তাইলে আমাদের কলবটাকে সুস্থ বানাইতে হবে কি হবে না?
না। হবে।
তাইলে কলবটা সুস্থ বানাইতে হইলে কি করতে হইব? অলিদের দরবারে আইসা তাদের প্রেসক্রিপশন নিতে হইব। প্রেসক্রিপশন ডাক্তারের কাছে গিয়া যেমন রোগ ভালোর জন্য প্রেসক্রিপশন দেয়নি ডাক্তার, প্রেসক্রিপশন দিলে ওই প্রেসক্রিপশন অনুযায়ী চললে না রোগ ভালো হবে, ঠিক কিনা?
হ্যাঁ। ঠিক।
অলিদের দরবারে এসে বসে থাকলে হবে না, তার প্রেসক্রিপশন, প্রথম প্রেসক্রিপশন দিব কলবের রোগের প্রেসক্রিপশন, ঠিক কিনা বলেন?
ঠিক।
কলব পরিষ্কার করার জন্য একটা মেডিসিন আছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ও চুল পরিষ্কারের মেডিসিন আসেনি?
আছে।
কথা বল, মহিলাদের আছে না পুরুষের আছে না?
আছে।
এটা কি শ্যাম্পু কয়? শ্যাম্পু কি কয়? আচ্ছা, একটু নিচে আয়েন, নিচে তো দাঁত, দাঁত পরিষ্কার করার মেডিসিন আসেনি?
আছে।
কথা কয়, এটা কি? এটা হচ্ছে কি মেডি প্লাস অথবা সেন্সুডেন আছে কি আছে না? পেস্ট আসেনি?
আছে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন নাম। মাথার চুলের শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে আবার কি দাঁত পরিষ্কার করতে পারবেন?
জি না।
আবার দাঁতের যে পেপসোডেন্ট অথবা এগুলি দিয়ে আবার চুলও কি করে যেগুলো জোরে কন্যা সুবহানাল্লাহ।
করেন যেত না।
আচ্ছা, মাথা, চুল এবং দাঁতের মধ্যখানে একটা জিনিস আছে, মুখ আসেনি?
আছে।
কথা কয় না?
আছে।
মুখ পরিষ্কারের লেগে আসেনি কোনোটা?
আছে, আছে।
যুবকরা কোথায় ফেস ওয়াশ বলে,
ঠিক।
এটা কয়?
ঠিক।
এই যে জোরে কন্যা সুবহানাল্লাহ। মাথার চুল পরিষ্কারের জন্য শ্যাম্পু, মুখ পরিষ্কারের জন্য ফেস ওয়াশ আছে কিনা?
আছে।
আচ্ছা, দাঁত পরিষ্কারের জন্য কি নাকি আবার ওই যে শ্যাম্পু দিয়ে আবার মানে দিবেন না কি হইব?
জি না।
কি আপনার জিভা মিভা পুরা শেষ, ঠিক কিনা বলেন?
ঠিক।
কথা কোন ঠিক কিনা? সুতরাং এক একটা মেডিসিন আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। শরীর পরিষ্কার করার জন্য আছে কিনা সাবান আছে নি?
আছে।
সোডা পাউডার সাবান আছে কিনা? আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সোজা
আমার বাবাজিরা বন্ধুরা,
আরে মোবাইল ঠিক করে দিত।
চুল পয়লা হয়ে গেলে চুল পরিষ্কারের জন্য যেমন কি দরকার?
আরে হইতো না তো বেশি কথা হ্যাঁ ডাকতো না।
শ্যাম্পু দরকার। দাঁত পরিষ্কার হয়ে গেলে আমরা যেমন পেপসোডেন্ট দিয়া এরকম মেডিপ্লাস দিয়া আমরা দাঁত পরিষ্কার করি। যদি আপনার চেহারা পরিষ্কার হয়ে যায়, আমরা যেমন ফেস ওয়াশ দিয়ে চেহারা পরিষ্কার করি, আমার দয়াল নবী ফরমান, মানুষ যখন গুনাহ করে কালবের মধ্যে কালো দাগ পড়ে, অপরিষ্কার হয়ে যায়, ময়লা হয়ে যায়।
না ভাই অন্য সিস্টেম করছে মাসুম ভাই, অন্য সিস্টেম করছে না, হইতো না,
কালবের ময়লাগুলি দুনিয়ার কোনো সোডা পাউডার, পেপসোডেন্ট, শ্যাম্পু দিয়া ধৌত করা যাবে না।
ভিতরে গিয়া সিস্টেম হ্যাঁ ডাক।
একমাত্র কেবলমাত্র অলিদের দরবারে গিয়া আল্লাহর জিকির করলে তার কলবটা পরিষ্কার হয়ে যায়।
আমরা পরিষ্কার করতে চাই কি চাই না? ওলিদের দরবারে আসতে চাই কি চাই না? আল্লাহ যেন আমরা কবুল করে, আমরা বলি আমিন। ওই মিয়া, তাই কলব পরিষ্কার করার জন্য, কলবটাকে আল্লাহমুখী করার জন্য, নবীমুখী করার জন্য কতগুলি পন্থা গ্রহণ করতে হবে। ওলির দরবারে আসবেন, ওলির দরবারে আইসা তালিম নিবেন, তরবিয়ত নিবেন, ইনশাআল্লাহ আপনাদের কলবটা পরিষ্কার হয়ে যাবে, অসুস্থ কলব সুস্থ হবে। আর সুস্থ কলব দিয়ে যদি কবরে যেতে পারেন, কিয়ামতের ময়দানে উঠতে পারেন, তবেই সফল কাম। আল্লাহ যেন আমরা সফল কাম করে, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। চিৎকার করে বলি আমিন। কষ্ট পাইছেন? আরো জোরে চিৎকার মেরে। সুতরাং এই প্রত্যেক দরবারে যাবেন, এই যে আপনার নিজের পুঁজি করা লাগবে, ঠিক কিনা বলেন? আমার বাবারা এই দুনিয়া দুনিয়ার জায়গায় পড়ে থাকবে, আমরা দুনিয়ার সম্পদ কানা কড়ি কিচ্ছু যাবে না। মনে করে যাইবো সব সম্পদ যাবে, একটা কানা কড়ি যাইব না। আয় হায় হায়, কবর কি যাবে? সুস্থ কলবটা বানান না, কলব নিয়ে যান, সুস্থ কলব সুস্থ অন্তর নিয়ে যায়, ইনশাআল্লাহ সফল কাম কবরে, সফল কাম হাশরে, বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ যেন আমরা কবুল করে, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। শামসিয়া দরবার আল্লাহ পাক সুন্নত তরিকার পর আমরা থাকি আর না থাকি, এই কিয়ামত পর্যন্ত যেন সুন্নত তরিকার পর কায়েম আর দায়েম রাখে, এটা হেদায়েতের সেন্টার হয়। আল্লাহ যেন এই দরবারে আসা মানুষ যেন হেদায়েত হয়ে যায়, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। চাই কি চাই না? এই দরবার চাই কি চাই না? আমরা এই প্রত্যেকটা হক্কানি দরবারে আমরা যাব। আল্লাহ আমাদের কবুল করে, মঞ্জুর করে। আমরা কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? আল্লাহ সবাই কবুল করুন, মঞ্জুর করুন। আমার কথায় কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। আমি আগেই বলছি, দেখেন, কিয়ামটা হচ্ছে কি, এটা তাসাউফের বিষয়।